Hello hello friends, Debapriya Somnath Roy blog YouTube চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এলাম, একটা নতুন ব্লগ নিয়ে। তো একটা জিনিস দেখাবার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। তো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আমার চ্যানেলটি কারো ভালো লেগে থাকে একটা লাইক এবং কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। এই দেখো এই জিনিসটা এই জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। এই যে এই নামটা, এই আমার ছেলের জন্মদিন হয়েছিল দশই চৈত্র চোদ্দোশো একত্রিশ, ইংরাজি হচ্ছে চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ। এই তারিখে আমার ছেলের জন্ম হয়েছিল, তাই একটু বড় করে অনুষ্ঠানটা হয়েছিল। তাই এই কিছু ছবি দিয়ে অ্যালবামটা তৈরি করা হয়েছে। এই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম কিছু ছবি দেখাবার জন্য। তো দেখতে থাকো ভিডিওটা প্রথম সেট খুলছি, পাতাটা খুলে প্রথমটা খুললাম। এই যে কিছু ছবি, এই ছবি এটা আমার ছেলে পাঁচ বছর পূর্ণ হয়েছে। তো এটা আমার পিসির নাতনি, আমার পিসির মেয়ে মেয়ে আমার পিসির নাতনি। তাই আমার ছেলে পাঁচ বছর পূর্ণ হয়েছে, তাই একটু বড় করে অনুষ্ঠানটা করা হয়েছিল। অন্নপ্রাশনের সময় তো কিছুই করা হয়নি, লকডাউন ছিল বলে। আর এমনিতে লকডাউনের সময় হয়েছিল আমার ছেলে, তেইশ তারিখে লকডাউন করেছিল আর চব্বিশ তারিখে চব্বিশ তারিখে হয়েছে। এটা ছাদে তোলা ছবি, এখানে কেক কাটা হয়েছে। এইটা এটা আমার বরের, মানে আমার কর্তাবাবুর বন্ধুরা সবাই এসেছিলো। এটা হচ্ছে শরদিন্দু, আর এটা অরিন্দম। আর অরিন্দমের একটা মেয়ে, এটা তখন এটা আমার বিয়ের সময় তখন অনেক ছোট্ট ছিল এই মেয়েটা, সে এটা বড় মেয়ে। এটা শরদিন্দুর বাবা। আর এটাকে যে জানি না, আমার জানা নেই। সব এটা তখনকার ছবি তোলা, একসঙ্গে একটু ছবি তুলেছে আমার কর্তাবাবু। আর এটা আমার বেলুন দিয়ে সাজাবার ছবি। এটা আমার আমার বোনের শাশুড়ি, এটা আমার ননদ, আর এটা আমার বোনের ছেলে। আর এটা আমার বাপি, এটা আমার মা, আর এটা আমার কর্তাবাবু, এটা আমি, এটা আমার মেজো মামি। আমার বোনের ছেলে, এটা আমার বোনের শাশুড়ি, আর এটা আমার বোনের খুব শাশুড়ি। আমার বাপি আমার ছেলেকে আশীর্বাদ করছে, দেখো। এটা আমার ননদ আর ছেলে তার সঙ্গে দাঁড়িয়ে একটা ছবি তোলা। আর এই দিকটা ছাদে তোলা, মানে আমাদের ফ্যামিলি একজন এটা ছাদে তোলা হয়েছে, বেশ সুন্দর লাগছে এটা। আর এই ছবিটা এমন মাঝখানে ঢুকিয়ে দিয়েছে, মানে এটা আমাদের দুজনে তার ছবি তোলা। এটা আমার বোনের বর। এই ছবিটা মাঝখানে ঢুকে কেমন লাগছে, এটা আমার না দিলেই তো হতো, মানে এটা দেখতে খারাপ লাগছে। এই ছবিটা মাঝখানে ঢুকিয়ে দিয়েছে, এই ছবিটা মাঝখানে। এটা অনেক কিছু রান্না হয়েছিল, তার খাবার সাজিয়ে দিয়ে একটা ছবি তোলা। এটা আমি খাওয়াচ্ছি, পায়েস খাওয়াচ্ছি। আমার মা পায়েস খাওয়াচ্ছে, এখানে আমি আশীর্বাদ করছি, আমার বাপি মা এখানে আশীর্বাদ করছে। এখানে আমার মা, আমার মা এবং আমার বাপির তরফ থেকে এই সোনার গিফটটা, মানে আমার সোনার চেন, আমার বাপি আমার মা এই সোনার চেনটা গিফট করেছেন আমার ছেলেকে।
এখানে আমি আশীর্বাদ করছি ধান দুব্বো দিয়ে। আর এখানে আমার পিসি আশীর্বাদ করছে ধান দুব্বো দিয়ে। আমার কর্তাবাবু ধান দুব্বো দিয়ে আশীর্বাদ আশীর্বাদ করছে। আমার পিসি মানে ওর পিসি আমার ননদ পায়েস খাওয়াচ্ছে। দেখো আমার কর্তাবাবু পায়েস খাওয়াচ্ছে। এখানে মামা এবং মাসি নিয়ে একটা ছবি তোলা। এখানে সবাই মিলে ছবি একটা তোলা, সবাই মিলে দেখো একটা ছবি তোলা। আর আর এখানে সাজানোটা কেমন হয়েছে দেখো বন্ধুরা, বলো কেমন হয়েছিল সাজানোটা, কমেন্টে জানাবে। এই আংটিটা আমার পিসি গিফট করেছে, সোনার গিফট, মানে সোনার আংটি গিফট করেছে আমার পিসি আমার ছেলেকে। এখানে কেক কাটা হচ্ছে, আমরা তিনজনে আছি এখানে, তিনজনে একটা ছবি তুলে ছবি তোলা একটা। এই আমার ছেলে কেক কাটছে। এখানে কি সুন্দর হাসি আমার ছেলে। হুম। আর এটা আমার পিসি, আমার ছোটো কাকিমা, আমার ছেলে, আমার মেজো কাকিমা এবং মেয়ে, আমার পিসি যা, মানে আমার পিসি যা, আমার মেজো পিসি, এই আমার এই পিসিটা যা। এটা কেক কাটার সময় একটা ছবি তোলা। আর এটা আমার এর বান্ধবী, মানে ওর সঙ্গে পড়াশোনা করে আর কি, একই স্কুলে পড়ে। বাবাকে কেক খাওয়াচ্ছে, ওর বাবা ওকে কেক খাওয়াচ্ছে। এই সাইকেলটা আমার পিসি নিয়ে গিফট করেছে। তো সাইকেলটা পেয়ে খুব খুশি, খুব খুশি, খুশি তো হবেই, খুশি হওয়ার কথাই। এখানে আমাকে খাওয়াতে যাচ্ছে আমার ছেলে। এটা এই ছবিটা আমাকে মাঝখানে ঢুকে দিয়েছে, একটা একটা ছবি না মধ্যখানে ঢুকে দিয়েছে, মানে এই ছবিটার মধ্যে কত ছাগলের সুন্দর সুন্দর লাগতো এই ছবিটা। আর এই ছবিটা আমি দিয়ে একটা মানে একটা একটা ছবি এখন মধ্যখানে ঢুকে দিয়েছে।
এটা একটা বেলুনের গেটে তিনজনের ছবি তোলা একটা। এই যে এই যে কেক কাটা, এটা ছাদে কেক কাটা হয়েছে, তখন কারেন্টটা ছিল না বলে ওই জন্য ছাদে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে এটা কেক কাটা হয়েছে। তখন আগে একটা কেক কাটা হয়েছে, তখন আমার পিসিরা মানে পিসির মেয়েরা তখন আস মানে এসে পৌঁছায়নি, সেই সেই জন্য ওদের জন্য একটা কেক কাটা হলো ছাদে নিয়ে গিয়ে। আর একে খুব মানে এটা বোন হয়, মানে এর জন্য ওয়েট করতে গিয়ে কেক কাটতে দেরি হয়েছিল, সে আগে কেকটা এই জন্য এই একটা দুটো কেক নিয়ে আসা হয়েছিল, কেক কাটা হয়েছিল। ওর নাম তিন্নি, মানে তিন্নি বুনি তিন্নি বুনি করে আর কি, ওই জন্য ওয়েট করতে গিয়ে একটা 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 কেক কাটা হয়েছে, মানে এমনিতে দুটো কেক কাটা আনা হয়েছিল। এই যে হুম একটু হাসি, কি সুন্দর লাগছে ছবিটা। এটা একটা এটা একটা চিলড্রেনের তোলা ছবি, তিনজনে দুজন করে। আর এই ছবিটা মাঝখানে ঢুকে দিয়েছে, বললাম না একটা একটা ছবি মাঝখানে ঢুকিয়ে দিয়ে কেমন একটা লাগছে। তারপর বন্ধুরা প্রত্যেকটা ছবি কেমন হয়েছে দেখে বলো, এবার দেখে কমেন্ট করে বলো কেমন হয়েছে, কমেন্টে জানাবে। এই যে এইখানে একটা ছবি। আর প্রত্যেকটা ছবি কেমন তোমাদের ছবিগুলো দেখে দিলাম, তো ছবিগুলো কেমন হয়েছে বলে দাও তো, তো একটু কমেন্ট করে জানাবে, কমেন্ট করে জানাবে ছবিগুলো কেমন হয়েছে। আর বেশি বেশি মানে ভিডিও বড় করছি না, তো এই পর্যন্ত আমি ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটি কারো ভালো লাগে একটা সাবস্ক্রাইব দিও, সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, টাটা।